Arduino হল একটি open source electronics prototyping platform যা সহজেই হার্ডওয়্যার ও সফটওয়্যার ব্যবহারের জন্য পরিচিত। এটি মূলত শিক্ষার্থীদের, মেকারদের, মেকার্স, হবি ইলেকট্রিশিয়ানদের এবং ইলেকট্রনিক্স প্রকল্প উন্নয়নে ব্যবহৃত হয়। Arduino বোর্ড কি? Arduino বোর্ড হল একটি ছোট ইলেকট্রনিক্স সার্কিট বোর্ড যা মাইক্রোকন্ট্রোলার ব্যবহার করে। মাইক্রোকন্ট্রোলার হল একটি প্রোগ্রামযোগ্য চিপ যা সেন্সর, মোটর, লেড, ডিসপ্লে এবং অন্যান্য ইলেকট্রনিক কম্পোনেন্ট নিয়ন্ত্রণ করতে পারে। জনপ্রিয় Arduino বোর্ডসমূহ: Arduino Uno ও তিন সবচেয়ে জনপ্রিয় এবং শিক্ষার্থীদের জন্য আদর্শ। Arduino Nano ছোট এবং কম্প্যাক্ট বোর্ড। Arduino Mega দুই পাঁচ ছয় শূন্য বড় প্রকল্পের জন্য উন্নত board. Arduino Leonardo built in E S P support. Arduino কিভাবে কাজ করে? এক, প্রোগ্রামিং। Arduino programming ভাষা খেখে ভিত্তিক। এটি প্রোগ্রাম করার জন্য Arduino I D E software ব্যবহার করা হয়। দুই, সংযোগ। বোর্ডটি E S P কেবলের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযুক্ত করা হয়। তিন, Program upload. Program sketch Arduino I D E থেকে বোর্ডে আপলোড করা হয়। চার, অপারেশন। আপলোড করা কোড অনুযায়ী বোর্ড নির্দিষ্ট কাজ সম্পাদন করে, যেমন লেড অন অফ করা, সেন্সর থেকে ডেটা নেওয়া। ব্যবহারের ক্ষেত্র: রোবটিক্স, অটোমেটেড রোবট তৈরি, Internet of Things, I O T, smart home device, automation projects, automated lighting system, education ও গবেষণা, ইলেকট্রনিক্স শেখার জন্য। কেন Arduino ব্যবহার করবেন? সহজ প্রোগ্রামিং, বেশি সেন্সর ও কম্পোনেন্ট সাপোর্ট, কম খরচ, বিভিন্ন টিউটোরিয়াল ও কমিউনিটি সাপোর্ট। Arduino দিয়ে শুরু করতে চাইলে বলুন, আমি আপনাকে প্রাথমিক প্রজেক্ট দেখিয়ে দিতে পারব।